পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় পিজি অর্থাৎ মাস্টার ডিগ্রি বা এমএ করছো এবং সেকেন্ড ইয়ার পড়ছো হিস্ট্রিতে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সিক্স পেপারের একেবারে ফাইনাল সাজেশান নিয়ে এসেছি। এই পেপারটা হচ্ছে ওয়ার্ল্ড পলিটিক্স 1945 কাজেই, এবং পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যে সাজেশানগুলো দিচ্ছি এগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখবে এবং বুঝে পড়ার চেষ্টা করবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বেশ কিছু যেগুলো খুব গুরুত্বপূর্ণ নোট দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেগুলো শুধু দেব না, বুঝিয়ে দেওয়ারও কিন্তু চেষ্টা করি। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি যে তোমাদের শুধু নোটটা দরকার নয়, সেটা একটু না বুঝলে কিন্তু পরীক্ষার সময় লেখাটা অসুবিধাজনক হয়ে যায়, কিন্তু তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু সেটা খুব সহজ হয়ে যায়। তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে অ্যাসাইনমেন্ট হলো অনলাইন অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টে প্রত্যেকটা পেপার করে দিয়েছিলাম সম্পূর্ণ আমাদের পড়ার বিষয় চ্যানেলে, কোনো কিছুর মাধ্যমে নয়। এবং অনেক সময় অনেকের জায়গায় শুনেছিলাম বা তোমরাও শুনেছো প্রত্যেকের আলাদা সেট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো সেটা একদম ঠিক কথা না। এবং যারা অ্যাসাইনমেন্ট জমা দেয়নি তাদের আবার ডেট দেওয়া হয়েছে এবং সেটাও নাকি প্রচারিত হচ্ছে, তাদের জন্য আলাদা প্রশ্ন হচ্ছে, আলাদা সেট হবে, একদম নয়, সে প্রশ্ন আলাদা সেট হবে না এবং হবার সম্ভাবনা খুব কম, কারণ বিগত বছরের সেমিস্টারগুলোতে কিন্তু এরকম কিন্তু নজির নেই। তা যাই হোক, আমরা এই পড়ার বিষয় পক্ষ থেকে এই সিক্স সেমিস্টারে তোমাদের যে হিস্ট্রি তার আমরা সাজেশান দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এটা দেখো তোমাদের মার্কস ডিভিশন তোমরা জানো, তোমরা লিখিত পরীক্ষা 100 নম্বর দেবে, তার মধ্যে 18 নম্বরে 4টে প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে। 16 নম্বরে 6টা কোশ্চেন থাকবে, 3টে লিখতে হবে এবং 7 নম্বরের 8টা প্রশ্ন থাকবে, 4টে লিখতে হবে। অর্থাৎ যে কটা লিখতে হবে তার ডবল অপশনে থাকবে। এবং আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে প্রথম টার্গেট হল যে কটা লিখতে হবে, অর্থাৎ 18 নম্বরের দুটো কমন আনা মিনিমাম, 12 নম্বরে 3টে কমন আনা। আরেকটা কথা, 12 নম্বরটা 18-তে আসতে পারে বা 18 নম্বরটা 12-তেও আসতে পারে, এরকম কোনো ব্যাপার নেই যে এটা হলে ওটা আসবে না। তা যাই হোক, অর্থাৎ যেটা 12-তে আমরা সাজেশান দিচ্ছি সেটা 18-তেও আসতে পারে বা 18-তে যেটা দেওয়া আছে সেটা 12-তেও আসতে পারে। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। যেগুলো দেখলো ডবল স্টার আছে, খুব ভালো করে পড়বে এবং যারা সময় পাও লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আর যারা অনেকেই আছে, আমাদের অনেক ছাত্র আছে যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ে কিন্তু একদম সময় পায় না, তাদের বলছি একটু দেখে যেও এবং বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু হয়ে যাবে। নিশ্চয়ই অ্যাসাইনমেন্টে তোমরা 20-তে 20 পেয়েছো, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে করে দিয়েছিলাম বা যেখান থেকেই করো, আশা করি তোমরা 20-তে 20 পাওয়ার কথা এটা। তা যাই হোক, দেখো প্রথম প্রশ্নটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো 18 নম্বরের আমরা শুরু করছি, ডবল স্টার আছে দেখতেই পাচ্ছ। সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আপনি কিভাবে চিহ্নিত করবেন, এই রাষ্ট্রের পতন কিভাবে এক মেরু বিশ্বের উত্থানে সহায়তা করে, বিশ্বায়নের সূত্রগুলি আলোচনা করো। নেক্সট, এশিয়া মহাদেশে ঠান্ডা যুদ্ধ কেন ও কীভাবে বিস্তার লাভ করে? 3 নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলনের জন্ম কি অবশ্যম্ভাবী ছিল? এই আন্দোলনের প্রধান পর্যায়গুলি কী ছিল? 4, 1949 থেকে 91 পর্যন্ত চীন সোভিয়েত সম্পর্ক আলোচনা করো। 5 নম্বর, 1948 থেকে 67 খ্রিস্টাব্দ পর্যন্ত আরব ইসরায়েল সম্পর্ক আলোচনা করো। 6, বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে কিউবা ও চিলির সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে মূল্যায়ন করো। 7 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী বিশ্বে মহাযুদ্ধের উৎপত্তি বিকাশের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো এবং এর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। 8 নম্বর দেখো, কঙ্গো সংকটের প্রেক্ষাপট আলোচনা করো এবং এই সংকটের পরিণতি ব্যাখ্যা করো। এই 18 নম্বর হচ্ছে এই 8টি কোশ্চেন যেগুলো ডবল স্টার খুব ভালো করে পড়বে, তারপর একটা স্টারগুলো দেখবে। তা চলে এবার আমরা 12 নম্বরটা শুরু করি। দেখতেই পাচ্ছ তোমরা জানো 12 নম্বরে 6টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 3টে কোশ্চেন লিখতে হবে। এই প্রথম প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা 99.99%। 1949 সালে গণতান্ত্রিক চীনের উত্থান আন্তর্জাতিক রাজনীতিতে কী প্রভাব ফেলেছিল? 2 নম্বর, বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে কিউবার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক আলোচনা করো। 3 নম্বর, ঠান্ডা যুদ্ধের পরিপ্রেক্ষিতে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে আলোচনা করো। দেখো এই 2 নম্বর 3 নম্বর কোশ্চেনটা কিন্তু একই, 99% এক, কিন্তু আমরা রেখেছি, আমরা সংখ্যাটার দিকে খেয়াল রাখিনি যাতে তোমরা বুঝতে পারো। আমরা আলাদা করেছি, অর দিলেও পারতাম, কিন্তু আমরা চিন্তা করে দেখলাম যে কনক্লুশনটা একটু আলাদা হবে, এর জন্য কিন্তু আমরা আলাদা করে রেখেছি। বাকি সূচনা আর কনক্লুশনটা একটু আলাদা হবে, অর্থাৎ বাকি সব এক। চারটা দেখো, অব উপনিবেশবাদ কি? তৃতীয় বিশ্বের দেশগুলোতে এই অব উপনিবেশবাদ বিরোধী আন্দোলন এগুলি প্রকৃতি আলোচনা করো। 5 নম্বর, ঠান্ডা লড়াই প্রেক্ষিতে ভিয়েতনাম যুদ্ধের প্রকৃতি আলোচনা করো। 6, সম্মিলিত জাতিপুঞ্জের স্থাপনা আন্তর্জাতিক প্রেক্ষাপট আলোচনা করো। 7, 1947-64 সালের কালপর্বে দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ভারতের সম্পর্ক আলোচনা করো। এই ছিল 7টা, আসলে হচ্ছে 6টা কোশ্চেন, বুঝতেই পারছো। এবার আমরা 7 নম্বরের প্রশ্নগুলো সাজেশন শুরু করি। দেখো 7 নম্বরের 8টা প্রশ্ন থাকে, তোমাদের 4টে প্রশ্ন লিখতে হয়। দেখো টিকা লেখো সিটিবিটি, 2 নম্বর ভিয়েতনাম যুদ্ধ, 3 নম্বর পূর্বে তাকাও নীতি, 4 নম্বর আসিয়ান, 5 নম্বর টিকা লেখো বর্ণবিদ্বেষ নীতি, 6 টিকা লেখো ওএস, 7 টিকা লেখো এপিইসি, 8 টিকা লেখো ডব্লিউটিও, 9 সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ সম্পর্কে আলোচনা করো, 10 জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব, 11 বাংলাদেশের উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো, 12 টিকা লেখো দ্বিতীয় পোখরান।
এই হচ্ছে তোমাদের 7 নম্বরের 11টা 12টা প্রশ্ন। ডবল স্টারগুলো আগে খুব ভালো করে পড়বে, তারপরে একটা স্টার, এবং তোমরা কোশ্চেনগুলো কিন্তু একটু দেখেই যেও যাতে মিনিমাম তোমরা কিছুটা হলেও লিখতে পারো, অর্থাৎ 7 নম্বর যাতে অ্যাটলিস্ট 5-6 লাইন 7 লাইন যাতে লিখতে পারো। জিনিসটা কি কি বোঝাতে চেয়েছে আমরা চেষ্টা করবো আমাদের পড়ার বিষয় চ্যানেলে টিকাগুলো সব দিয়ে দেওয়ার এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আবার বলছি, বুঝতে না পারলে কিন্তু তুমি লিখতে অসুবিধা হবে, যা খুশি লিখলেই হয় না। যেমন ধরো যে কোনো একটা ওএস, এই ওএসটা কি, নামটা কি, কারা গঠন করেছিল, কাজটা কি, এটা যদি তুমি না বোঝো তাহলে কিন্তু লিখতে পারবে না, আর বুঝলে এমন কিছু ব্যাপার না। আর একটা কথা, আমাদের পড়ার বিষয় চ্যানেলে তোমরা নিশ্চয়ই জেনে গেছো, আমার দীর্ঘ 23-24 বছর অভিজ্ঞতা। এছাড়া আমি ছাড়া 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, এবং 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন। সবচেয়ে যিনি অভিজ্ঞ তিনি প্রায় 37-37 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আমাদের থেকে অনেক সিনিয়র। তা যাই হোক, যদি তোমরা এমএ পাস করার পর কী করতে চাও বা কী হলে কী হতে পারে এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানা থাকে আমাদের ডেসক্রিপশন বক্সে বলো, আমরা অবশ্যই তোমার জানাটা বা অবশ্যই সেটা তোমাদের আমরা সমাধান করার চেষ্টা করব, তোমাদের প্রশ্নের সমস্যা যাতে সমাধান হয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। একটু কষ্ট করে পড়াশোনা করো যারা একদম সময় পাও না, কারণ অনেকে কাজ করতে হয় একদম সময়, কাজে এগুলো একটু দেখে যেও, যদি কোনো অসুবিধা হয় জানিও, আমরা আমাদের পক্ষ থেকে তোমাদের যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে, অন্য কিছু মাধ্যমে নয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।